ঘড়ি বলছে সকাল সাতটা। আমি আবারও বেরিয়ে পড়েছি নতুন এক পথের খোঁজে। আজ তোমাদের নিয়ে যাব পশ্চিমবঙ্গের শেষ এবং অন্তিম স্টেশন, যে পথে আছে বহু ইতিহাস, যে পথের সাথে জুড়ে আছে দেশভাগের কথা। এই পথেই আছে একশো বছরের পুরনো যুগল কিশোর মন্দির এবং এশিয়ার দ্বিতীয় কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, যা প্রায় ন ফুট উচ্চতা। তাহলে চলো শুরু করা যাক আজকের নতুন এবং ভিন্ন একটা জার্নি। সবার আগে আমি সৌরভ, তোমরা দেখছো Sourav Chakroborty vlog.
Good morning সবাইকে, welcome to my another vlog, another journey. তো আজকে আমরা জার্নি করব রানাঘাট থেকে গেদে অবধি, train number three one seven four five, যেটা রানাঘাটের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে এবং সাতটা বেজে তিরিশ মিনিটে এটা ছেড়ে যাবে। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ব্লগ। ট্রেন তার যাত্রাপথে কভার করবে টোটাল তেরোটি হল্ট এবং তার মধ্যে ম্যাক্সিমামটাই আমাদের থাকছে হল্ট এবং বিয়াল্লিশ কিলোমিটার পথ, সময় লাগবে বাহান্ন থেকে সাতান্ন মিনিট। তো অলরেডি ট্রেনটা ছাড়ার সময় হয়ে গেছে। ট্রেন তার নির্দিষ্ট সময় ছেড়ে দিয়েছে রানাঘাট স্টেশন থেকে। তো আমি তোমাদের সাথে কথা বলছি আমাদের next stoppage Bankimnagar halt.
Train station ছাড়ার পরেই তার নির্দিষ্ট পারমিট স্পিড নিয়ে কৃষ্ণনগর ও লালগোলা লাইনকে বাঁদিকে রেখে চলে গেল তার নিজস্ব রুটে।
আমরা পৌঁছে গেছি আমাদের ফার্স্ট স্টপেজ বঙ্কিমনগর, যার কোড বি এন কে। এবং কিছু তথ্য দিয়ে রাখি, বঙ্কিমনগর আঠারোশো মানে বঙ্কিমনগর নদিয়া জেলার অন্তর্ভুক্ত এবং হিজুলি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আছে। তো বঙ্কিমনগর আঠারোশো উনষাট উনষাট নাগাদ দিগম্বর বিশ্বাস তার নেতৃত্বে এখান থেকে নীল বিদ্রোহ শুরু হয়। আর আঠারোশো ষাট সালে আমাদের এই রেল লাইন প্রতিষ্ঠা করা হয়।
আমরা পৌঁছে গেলাম আমাদের second stoppage Panchberia halt. Panchberia halt Nadia জেলারই হিজলি যুগল কিশোর গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েতের অন্তর্গত। আর এই লাইনটি ইলেকট্রিফিকেশন করা হয় উনিশশো পঁয়ষট্টি সালে। আর প্রথম থেকে এটা ডবল ডবল লাইন ছিল এবং বিগত একশো পঁচিশ বছরের একটা পুরনো ইতিহাস এই লাইনের সাথে যুক্ত আছে। আমরা এখন পৌঁছলাম আড়ং আড়ংঘাটা, আমাদের থার্ড স্টপেজ আড়ংঘাটা যুগল কিশোর গ্রাম পঞ্চায়েতেরই অন্তর্গত। আর এখানে রয়েছে একচালা বিশিষ্ট যুগল কিশোর কিশোর মন্দির। এটা আঠারোশো বাহাত্তর সালে তৎকালীন রাজা, নদিয়া জেলার তৎকালীন রাজা রাজা কৃষ্ণচন্দ্র রায় এই মন্দিরটা প্রতিষ্ঠা করে এবং জ্যৈষ্ঠ জ্যৈষ্ঠ মাসের এই মেলাকে কেন্দ্র করে, এই পুজোকে কেন্দ্র করে এক মাস ধরে মেলা চলে।
চলো।
আমরা এখন পৌঁছে গেছি বহিরাগাছি হল্ট, যার কোড হচ্ছে বি এইচ জি এইচ এবং এর পাশ দিয়েই বয়ে চলেছে চূর্ণী নদী। এটা নদিয়া জেলারই অন্তর্ভুক্ত। আছে এখন শান্তিনগর হল্ট, যার কোড হচ্ছে এস এন টি আর। তো তোমার সাথে এবার দেখা দেখা হবে বাহানায়। তো এটা দেয় তোর আমি কি ভায়না
সেখানে খালি পুরো খালি হাই
ভায়না হল্ট, যার কোড হচ্ছে বি এইচ এন এ এবং এটি হাঁসখালি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত।
তোমরা বিক্রি এটি ঐতিহাসিক স্টেশন যা পূর্বে ক্যালকাটা সিটি।
আবার পেছনে গেছিস? আমার আবার পেছনে গেছিস? কি? বগুলা, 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 যা ব্রিটিশ আমলে কার্গো পরিবহনের জন্য সেরা জায়গা ছিল এবং ক্যালকাটা শিলিগুড়ি রুটে এই এই রুটে ট্রেন চলতো, যা এখন গেদে ব্রাঞ্চ লাইনের অন্তর্ভুক্ত হয়ে গেছে। আর বগুলার কোড ওয়ার্ড হচ্ছে বিজিএল।
আমরা এসে পৌঁছালাম Taraknagar halt, code word T N X. এখানেই আছে আমাদের এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, যা প্রায় ন ফুট উচ্চতা ইয়ে করে। এবং এই তারা তারকনগরেই শিবনিবাস, যেটা আপনার শিবনি শিবনিবাস গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত। ব্রিজ, প্রচুর বড় বড় ব্রিজ।
আমরা এসে পৌঁছালাম মাঝদিয়া স্টেশনে, যার কোড ওয়ার্ড হচ্ছে এম আই জে। আর এখানকার আম, লিচু এবং রাজমিষ্টি, যাকে কিনা আমরা গুড় বলি, সেটা খুব বিখ্যাত নদিয়া জেলার মধ্যে। আর আমি এরপরে আপনার সাথে কথা বলবো গেদেতে। মাঝখানে আমি দুটো স্টেশন স্কিপ করছি, বানপুর এবং হরিশনগর হল্ট। দেখা হচ্ছে গেদেতে।
তেইশ বাইশ রানাঘাট আটটা পঁয়তাল্লিশ।
সবে পৌঁছালাম একদম নির্ধারিত সময় থেকে তিন মিনিট লেটে আমাদের ট্রেন গেদে স্টেশন অ্যারাইভ করলো। তো আমরা শেষ, পশ্চিমবঙ্গের শেষ এবার, আর এরপর থেকেই মৈত্রী এক্সপ্রেস, তারপরে বিভিন্ন রকম ইন্টারন্যাশনাল যেটা আমাদের ঢাকা বা বাংলাদেশ চলে যায়, সেটা হচ্ছে এই লাইন ধরে, এই লাইন ধরে চলে যাচ্ছে বাংলাদেশ। আর এটাই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের শেষ এবং প্রান্তিক স্টেশন।
প্রচন্ড ফাঁকা, আর সবদিকে সবদিকে এরকম এরকম বেড়া করা আছে। আরেকটা তথ্য দিয়ে রাখি, গেদে গেদে মানে এর এর বিপরীতেই হচ্ছে দর্শনা, আর আমাদের এই পাশে হচ্ছে গেদে। বা যখন দেশভাগ হয়েছিল তখন সেই দেশভাগের সময় আমাদের গেদে চলে আসে আমাদের পশ্চিমবঙ্গ ভারতের আন্ডারে, এবং দর্শনা চলে যায় বাংলাদেশে। আজকের মতন ভিডিও এখানেই। যারা আমার যারা আমাকে প্রথম ভিডিওতে ভালোবাসা দিয়েছো, এবং আমি চাই তোমাদের ভালোবাসা এইভাবেই আমার পাশে থাকুক, আমার সাথে থাকুক, তো এইভাবেই ভালোবাসা দাও। আর আজকের ভিডিও এখানে শেষ করছি। আর তোমরা যদি কোনো ভিডিও আমাকে সাজেস্ট করো আমি অবশ্যই করব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।